তাপমাত্রার পারদ বেড়ে যাওয়ায় তীব্র তাপদাহে বিপর্যস্ত সারা দেশের জনজীবন। গরমের নাভিশ্বাস উঠেছে রাজধানীবাসীর। এমন পরিস্থিতিতে রাজধানীর ইলেকট্রনিক পণ্যের মার্কেট, দোকান ও শোরুমগুলোয় এসি, ফ্যান ও এয়ারকুলার বিক্রি বেড়েছে। বিক্রেতারা জানিয়েছেন, ক্রেতাদের অধিকাংশ মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত। বিক্রি বেড়ে যাওয়ায় পছন্দের মডেল পাচ্ছেন না অনেক ক্রেতা, আর দামও কিছুটা চড়া। আরও জানাচ্ছেন রোকসানা আমিন।
ঈদের পর থেকেই বেড়ে চলেছে তাপমাত্রার পারদ। দেশের কোনো কোনো অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। এমন গরম থেকে রেহাই পেতে এয়ার কন্ডিশনার এখন অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন অনেকে।
কতটা গরম এটা বলে কোনো প্রকাশ করা যাবে না, it's too much, অনেক গরম। এসি এখন খুবই দরকার সব জায়গার জন্যই, যেটা না নিলেই না।
শান্তিটা বেশি আর কি প্রয়োজন পড়তেছে। মানুষ কষ্ট করে হলেও এখন ওই যে ইএমআই আছে, কিস্তি আছে, এইসব মানুষ কষ্ট করে এসি নিচ্ছে আর কি। সাধ্যের মধ্যে হইলে চেষ্টা করবো নেওয়ার জন্য।
চাহিদা বাড়ায় যোগানেও টান পড়েছে। দুই ব্যাংকার বন্ধু এসেছিলেন এয়ার কুলার কিনতে, কিন্তু না কিনেই ফিরে যেতে হলো।
এসির সাথে আর কিছু এই মানে ওয়াটার কুলারও দেখতে আসলাম, কিন্তু ওদের মানে এত পরিমাণে সেল হয়েছে, দেখা গেছে ওয়াটার কুলার এখানে যে সামান্য একটা ডিসপ্লে আছে, আর মানে এগুলো খালি মানে এমনি এমনি দেখানোর জন্য, আর শেষ।
মানে শেষ।
জলবায়ুর যেই চেঞ্জ হয়েছে, এটাতে আসলে এই গরমটা আমাদের এই সাউথ এশিয়ার এই দেশগুলোর জন্য আসলেই গ্রহণযোগ্য না। স্বাদ ও সাধ্যের ভিতর সামঞ্জস্য হইলেই নিতে হবে। এখন দেখা গেলো যে আমার বাজেট হচ্ছে না, গরম সহ্য করেই থাকতে হবে, কিছু করার নেই।
অতিরিক্ত গরমের কারণে সবাই প্রায় অসুস্থের পথে। তো আমি একটা মডেলও চয়েস করছি, কিন্তু আসার পরে বলতেছে যে না, স্টক শেষ। ভাবছিলাম যে আজকে নিয়ে যাব অফিস থেকে বের হয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত এসে দেখি নাই।
গরমে টিকতে না পেরে সাধ্যের মধ্যে একটি এয়ার কন্ডিশন কিনতে এসেছেন অনেকেই।
আমরা তো গরমে তো না বিশ্বাস, অবস্থা খারাপ। গরমের কথা আর বলার কি আছে, এটা সবাই দেখতেছে, সবাই অনুভব করতেছে আর কি। এখানে গরমের প্রচন্ড গরম, যার জন্য আমাদের উপায় নাই আর কি।
গতকালকে রাত্রে মনে করেন যে আপনার বাসায় তো ফ্যান করে ওই রকম ঠান্ডা হয় না, দেখা গেছে আপনার আমি দুবারও গোসল করছি রাত্রে, যেটা হচ্ছে বড় কথা। সেজন্য নিলাম আর কি যে একটা এসি নেওয়া যায় কিনা। পছন্দ তো হয় সবগুলাই, বাট দামের একটু ডিফারেন্ট আর কি, ওই প্রাইসের দিক দিয়ে। দাম এই যে ধরেন যে আমার ছোটো রুম তো, এই যে এক টন একটা দেখতেছিলাম আর কি, ওইটা আপনার 51,000 টাকা প্রাইস আছে। আপনি যদি নগদ ক্যাশে পেমেন্ট করে তাহলে 12% ডিসকাউন্ট দিচ্ছে ওরা, আর যদি ইএমআই করতে তাহলে ফুল পেমেন্টটা করা লাগবে আর কি।
এদিকে ক্রেতা সামাল দিতে হিমশিম খাচ্ছেন বিক্রেতারা।
গত বছরের তুলনায় এবছর অনেক পরিমাণে বাড়ছে মানুষের ভিড়। এই বছর গরমটা অনেক বেশি, মানুষজন বেশি কিনছে। তারপরে কি মধ্যবিত্ত এবং উচ্চবিত্তরা সবাই আসতেছে আসলে।
বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে 1 টনের ইনভার্টার এসি কিনতে ক্রেতাকে গুনতে হচ্ছে 45 থেকে 70 হাজার, আর 1.5 টনের এসি 65 হাজার থেকে 83 হাজার টাকা এবং 2 টনের এসি 78 হাজার থেকে 1,05,000 টাকা। Roksana Amin, Channel I, Dhaka.